নিম্ন রক্ত শর্করার মাত্রা, যা হাইপোগ্লাইসেমিয়া নামেও পরিচিত, যে কোনো মান সত্তরের কম। ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে যদি এটি আশি এর কম হয়, আমরা সংশোধনমূলক পদক্ষেপ গ্রহণ করি। হাইপোগ্লাইসেমিয়ার লক্ষণগুলি হল অতিরিক্ত ঘাম, কাঁপুনি, চেতনা হারানো, আচরণ পরিবর্তন, অতিরিক্ত ক্ষুধা। রোগীর মধ্যে এই লক্ষণগুলির যে কোনো একটি থাকলে অবিলম্বে সেই রোগীকে মৌখিকভাবে গ্লুকোজ দেওয়া উচিত, যেমন ফলের রস, এক কাপ ফলের রস বা দুই থেকে তিনটি ক্যান্ডি বা গ্লুকন-ডি দুই থেকে তিন চামচ অথবা চিনি দুই থেকে তিন চামচ পানিতে, যদি রোগী তা মৌখিকভাবে নিতে সক্ষম হয়। যদি রোগী মৌখিকভাবে নিতে সক্ষম না হয় এবং ইতিমধ্যেই কোমাটোজ অবস্থায় থাকে, তবে অবিলম্বে রোগীকে শিরায় গ্লুকোজ দেওয়া উচিত, যা নিকটস্থ হাসপাতালে বা এমনকি অ্যাম্বুলেন্সেও করা যেতে পারে।